তুরস্ক মানববিহীন যুদ্ধবিমান কিজিএলমার মাধ্যমে রাডার নির্দেশনায় আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে নিখুঁতভাবে উড়ন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানার সফল পরীক্ষা চালিয়েছে, যা বৈশ্বিক যুদ্ধবিমান ইতিহাসে একটি নতুন অধ্যায় সৃষ্টি করেছে। সিম্পের ফায়ারিং রেঞ্জের উপকূলে পরিচালিত এই পরীক্ষায় আসেলসানের মুরাত ASA রাডারের মাধ্যমে শনাক্ত একটি জেট চালিত আকাশীয় লক্ষ্যবস্তুতে কিজিএলমার বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ শ্রেণীর আকাশ থেকে আকাশ গোকদোগান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এটিকে মানববিহীন যুদ্ধ সক্ষমতায় একটি যুগান্তকারী সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বাইকারের দেশীয় প্রযুক্তিতে উন্নত কিজিএলএম 5টি F-15 যুদ্ধ বিমানের সঙ্গে সমন্বিতভাবে উড্ডয়ন করে। উচ্চগতির জেট চালিত লক্ষ্যবস্তুটি কিজিল এলমায় স্থাপিত মুরাত ASA রাডারের মাধ্যমে শনাক্ত ও অনুসরণ করা হয়। এরপর বিমানের ডানার নিচে সংযুক্ত গোকদোগান ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রটি সরাসরি লক্ষ্যবস্তু ড্রোনে আঘাত হানে বলে CNN জানিয়েছে। বর্তমান যুদ্ধবিমানগুলোর তুলনায় অনেক কম রাডার সিগনেচার থাকার কারণে কিজিএল এলমার অনেক দূর থেকেই শক্ত বিমান শনাক্ত করতে পারে। এতে করে আকাশ যুদ্ধে দেখা না পড়ে দেখা, গুলি না খেয়ে আঘাত, এই ধারণা বাস্তবতার রূপ পাচ্ছে। কিজিএল এলমা এখন আকাশ থেকে ভূমি এবং আকাশ থেকে আকাশ উভয় ধরনের অভিযানের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ড্রোন রপ্তানিতে বিশ্বনেতা হিসেবে পরিচিত বাইকার 2023 ও 2024 উভয় বছরেই 1.8 বিলিয়ন ডলার রপ্তানি আয় করেছে, যার মধ্যে কোম্পানিটির মোট আয়ের 90% এসেছে রপ্তানি থেকে। সরকারি তথ্য অনুযায়ী, গত 4 বছর ধরে প্রতিরক্ষা ও মহাকাশ খাতে তুরস্কের শীর্ষ রপ্তানিকারক হিসেবে অবস্থান করছে প্রতিষ্ঠানটি।